Hello everyone, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে কিন্তু আমি তোমাদের জন্য ভীষণ একটা হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের কিন্তু ভিডিওটা সত্যিই ভীষণ হেল্পফুল হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি সমস্ত স্টেপ বাই স্টেপ, তোমরা কিন্তু দেখবে, অবশ্যই দেখতে থাকো, তাহলে হয়তো তোমাদের ভীষণ ভালো হেল্প হবে আজকের ভিডিও। তো চলো আজকে যেটা তোমাদেরকে না বললেই নয়, আজকে কিন্তু আমি তোমাদেরকে নলেজ দেবো যে থ্রেডিং কিভাবে করতে হয় বা থ্রেডিংয়ের সুতো কীভাবে ধরতে হয়। তো দেখো, একদিনে কিন্তু থ্রেডিংয়ের কিচ্ছু শিখতে পারবে না, যেটা আমি নিজেও শিখতে পারিনি আমি যখন শিখতে গেছি। তো তার জন্য কিন্তু সব কিছু একটু একটু করে শিখতে হবে। ফার্স্টে তোমাদের থ্রেডিংয়ের জন্য যে সুতো লাগে সেটার নলেজটা আমি তোমাদেরকে দেবো, তারপরে কীভাবে সুতো ধরতে হয় সেভাবে তোমাদেরকে বলবো। তো চলো তোমরা কিন্তু পুরোটা স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো। অবশ্যই যদি তোমরা ভিডিও দেখে ফলো করতে পারো, কোনো ভয়ের কারণ না, তোমরা কিন্তু পুরোপুরি প্রফেশনালভাবে কিন্তু থ্রেডিং করতে পারবে এবং তোমরা নিজেরাই বাড়িতে কিন্তু একদম শিখে যেতে পারবে। তো স্টেপ বাই স্টেপ পুরোটা দেখতে থাকো, মাঝখানে কিন্তু আমি অনেক কিছু বলবো, তোমাদের নলেজ দেবো, যদি স্কিপ করো সেগুলো দেখতে পাবে না। তো ঠিক আছে, তো তোমাদেরকে বলি, ফার্স্টে যদি কেউ প্রফেশনালি হচ্ছে থ্রেডিং করতে চাও, প্রফেশনাল থ্রেডিং করার জন্য তোমাদের কি কি করতে হবে, তাই তো ফার্স্টেই তোমাদেরকে নিতে হবে এই যে অর্গানিকার যে 40, দেখো এখানে 40 নাম্বার, এই যে 40 নাম্বার লেখা আছে, দেখতে পাচ্ছ? অর্গানিকার এই 40 নাম্বার এই সুতোটা সবার ফার্স্ট তোমাদেরকে ইউজ করতে হবে, মানে নিতে হবে বা কিনতে হবে। তো তোমাদেরকে তো বললাম যে অর্গানিকার 40 নাম্বার সুতো কিন্তু আমাদের নিতে হবে প্রফেশনালি থ্রেডিং করার জন্য। আমি অন্য কোনো সুতোর নলেজ দেবো না, কারণ এই একটা সুতোই কিন্তু আমাদের লাগবে। তো এটা যদি তোমরা প্রপারলি যেভাবে আমি দেখাবো যদি এভাবে ইউজ করতে পারো, তাহলে কিন্তু তোমরা পুরো প্রফেশনালি করতে পারবে, থ্রেডিং করতে পারবে। আর থ্রেডিং কোথায় কোথায় করা হয় সেটা তোমাদেরকে বলি। অবশ্যই অবভিয়াসলি যেটা তোমরা সবাই জানো যে আইব্রো থ্রেডিং করা হয়, তাই তো? এটা কার না জানা আছে, সবাই জানে। তো এছাড়া যারা জানে না বা অনেকেই এটা কিন্তু জানে না, সবাই জানে যে আইব্রো আর আপার লিপ করা যায়, কিন্তু যে গালেও থ্রেডিং করা যায় বা ফুল ফেসে থ্রেডিং করা যায় এটা অনেকে জানে না। তো তাদের জন্য বলি ফুল ফেসে থ্রেডিং করা যায়। ইয়েস, তো ফুল ফেসে থ্রেডিং করতে গেলেও কিন্তু এই যে এই সুতোটাই লাগবে, আর প্রপারলি যেভাবে আইব্রো থ্রেডিং করা হয় সেভাবে একই সেম নিয়মে থ্রেডিং করতে হয়। তো ফার্স্টে তোমাদেরকে বলি সুতোটা এ দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুতোর যে কাটা অংশটা। যেহেতু আমার এটা ইউজ করা তাই তোমাদের নতুনটা আমি দেখাতে পারলাম না, কারণ আমার কাছে তো আছে একটা, তো তার জন্য আমি তোমাদেরকে এটা দিয়েই দেখাচ্ছি। দেখো সুতোটা ঠিক এভাবে নেবে, দেখতে পাচ্ছ যে কাটা অংশটা রয়েছে। নতুন যদি এরকম কেনো তো তাতেও কিন্তু এরকম একটা কাটা অংশ পাবে, সেটা নেবে। তারপর এভাবে ধরতে হবে, দিয়ে এই দেখো আমি কিন্তু মানে এই দুটো দাঁতের মাঝখানে সুতোটাকে ধরলাম, তারপরে ভালো করে চেপে ধরতে হবে। ব্যাস, এবার এটাকে খুললাম।
এতটা খুললাম। এবার যেটা করতে হবে, ঠিক আছে, তিনটে আঙুল এটা ঠিক এরকম করে নিলে সামনে তিনটে আঙুল এরকম, দেখতে পাচ্ছ কি করছি? তোমাদেরকে বোঝানোর জন্য আরেকবার বলি, এই যে সুতোর মাথাটাকে এই দুটো দাঁতের মাঝখানে খুব ভালো করে চেপে ধরতে হবে যেন খুলে না যায়। দেন তোমাদের এতটা সুতো বার করে নিতে হবে, এতটা। তারপরে বাঁ হাতে এই সুতোর রিলটা ধরতে হবে, আর এখানের এই তিনটে আঙুল দেখো, এই যে মিডিলের তিনটে আঙুল দিয়ে ঠিক এটাকে এভাবে ধরতে হবে, ঠিক এভাবেই কিন্তু ধরতে হবে। তারপরে এটাকে কিভাবে পেঁচাতে হবে দেখো, এরকম নিলে এরকম 1 2 3 4 5, ব্যাস এই যে হলো পাঁচটা নিলাম। পাঁচটা কিন্তু আমি প্যাঁচ দিয়েছি এখানে, আর এটা কিন্তু হাতে ধরেছি। যতটা আমার দরকার লেগেছে আমি ততটা শুধু এখান থেকে খুলেছি, আর কিন্তু কিচ্ছু করিনি। তো এভাবে নিতে হবে। এবার যেটা করতে হবে, এই যে এই আঙুল দুটোকে ধরো এখানে তিনটে লাগবে, এই আঙুল তিনটেকে এই যে কাঁচির মতো দেখতে পাচ্ছ, কাঁচির মতো, ঠিক আছে, ব্যাস এরকম করে টানতে হবে। এখানে এতটা বড় করলে হবে না, আমি যেহেতু আমার তিনটেতে প্রবলেম হয় তিনটে আঙুলে, তো আমি বেশিরভাগ সময় এই দুটো আঙুলেই করি, মানে তিনটে আঙুল বলতে এই তিনটে আঙুলে যেহেতু প্রবলেম হয় তাই আমি এই দুটো আঙুলে করারই চেষ্টা করি। তো তারপর দেখো এই তিনটে আঙুল নিলে সবসময় এরকম করবে, কাঁচি যেভাবে কাটতে হয় না, কাঁচি দিয়ে যেভাবে কাটতে হয় সেরকম করতে হবে, ঠিক আছে। তো এটাকে এরকম চেপে যেরকম দাঁতে ধরে আছে এরকমই ধরে থাকবে, খুব ভালো করে এরকম করবে দেখো। তাহলে তোমাদেরকে কি বোঝাতে পারলাম? এটা এভাবে ধরতে হবে, ধরে এই যে এটাকে ছোট করতে হবে আর মুখটাকে টানতে হবে, তো ঠিক আছে। তারপর এরকম করে নিলে যদি দেখছো যে এই জায়গাটা ভাঁজ হয়ে যাচ্ছে বা আটকে যাচ্ছে, তাহলে এরকম একটু এরকম করে নিলে এই যে এভাবে করতে হবে। তাহলে আশা করি তোমাদের প্রবলেম নেই যে থ্রেডিংয়ের সুতো কীভাবে ধরতে হয় সেটা নিয়ে। তো খুব ভালোভাবেই কিন্তু তোমাদেরকে বোঝালাম যে থ্রেডিংয়ের সুতো কীভাবে ধরতে হয়। তোমাদেরকে কি বোঝাতে পারলাম? যদি না পারো অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও, আমি তোমাদেরকে দেখাবো যে থ্রেডিংয়ের সুতো কীভাবে ধরতে হয়। তো এরপরে কিন্তু তোমাদের অবশ্যই এটা যদি প্রপারলি শিখে যাও তো দেখবে এরপরে তোমাদের সুতো বসাতে কোনো প্রবলেম হবে না। এটাকে খুব ভালোভাবে বসাতে হয়, সবার ফার্স্টে কিন্তু পায়ে বসাতে হয়। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। কিছু তোমাদের হেল্প হলো কিনা অবশ্যই জানিও। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and like comment and share করে দিও। তো আজকের মতো টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।